আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি আলবেনি থেকে। আমরা আজকে যাচ্ছি লেক জর্জ উইন্টার কার্নিভেলে। ওখানে লেক জর্জ বিশাল এক লেক, পুরো লেকটা আইস হয়ে গেছে। তো আপনাদের দেখাবো সেই আইস নিয়ে এখানে কি ধরনের কার্নিভেল হয়। সেখানে গাড়ির প্রতিযোগিতা হয়, জানি না সেটা আমরা আজকে দেখতে পারবো কিনা। তারপরেও এই যে দেখেন আমাদের বাড়ির এরিয়ার স্নো পড়ে কি, কালকে -5 ছিল এবং সেন্টিগ্রেড যদি করেন 20-22 মাইনাস সেলসিয়াসে। এই যে লেক জর্জ উইন্টার কার্নিভেলের কথা যেটা বলতেছিলাম, কিন্তু আসলে এটা আগামী সপ্তাহে হবে। সরি, আপনাদের শুধু সাইনবোর্ডটাই দেখালাম লেক জর্জ উইন্টার কার্নিভেলের। এই যে লেক জর্জ, এই যে অনেকে এখন যাচ্ছে। তো আমি দ্বিতীয়বারের মতন আবার লেকে ব্যাক করতেছি, কারণ এত ঠান্ডা ছিল আমার পক্ষে সম্ভব ছিল না 3 মিনিটের উপরে ভিডিও করা। মানে কি বলবো, দাঁড়িয়ে থাকতে পারতেছিলাম না। আমি গাড়িতে গিয়ে একটু ওয়ার্ম আপ হয়ে আসছি। এই যে আবার টেম্পারেচার এখন 12 ডিগ্রি, তো জানি না।
They had the motorcycle races, car races on the ice, and that was fun.
আমরা লেক জর্জে আসছি, কিন্তু কার্নিভেল ফেস্টিভ্যাল যেটার কথা ভাবছিলাম সেটা এই সপ্তাহে না, সেটা আগামী সপ্তাহে। বাট তারপরও আপনাদের দেখাবো লেক জর্জ। এই যে দেখেন, এই যে পুরো লেকটা। এই যে আমি লেক জর্জের একদম মধ্যখানে, মধ্যে না পাশে, এই যে দেখেন পুরো পানির উপরে আমি, কিন্তু আইস হয়ে যাওয়াতে আপনারা দেখতে পারতেছেন না। এই যে লেক জর্জ, আপনারা সামারে অনেকে এই জায়গায় বোটে ঘুরছেন। আমি ঠিক সেই জায়গাটায় এখন দাঁড়িয়ে আছি। চমৎকার অনুভূতি, কিন্তু ঠান্ডা, মানে আমার হাত আমি ই করতে পারতেছি না।
এই যে দেখেন পুরো লেক জর্জ, দারুণ অনুভূতি। মুন্নার খালাম্মা দাঁড়ায় আছে। এই যে আমি এদের ফলো করতেছি, কুকুর নিয়ে একটা ফ্যামিলি যাচ্ছে। তো এই যে দারুণ অনুভূতি, এত বছর পর এই প্রথম লেক জর্জে, পুরো লেকের মধ্যখানে আমি, এই যে দেখেন, এই যে ও, এই যে দেখেন, এখানে গাড়ির রেস হবে আগামী সপ্তাহে। সো জানি না আসতে পারবো কিনা, বাট দেখার খুব শখ ছিল। আমার হাত এখন এমন অবস্থা, কি বলবো আপনাদের, একেবারে অবস্থা শেষ। এই যে এখানে দোকানপাট, কিছু রেস্টুরেন্ট খোলা আছে। এই যে আমার কান। এই লেকটা আটলান্টিক মহাসাগরের সঙ্গে সংযুক্ত। একটা রিভারের, এটা একটা রিভারের সঙ্গে মিশে গেছে, Saint Lawrence river. Saint Lawrence রিভারটা আটলান্টিক সাগরে পড়েছে। এই যে দেখেন, এই বোটটা যে দেখতেছেন, এই যে বোট, এটা আমরা সামারে এই লেকে ঘুরি। এই যে, বাট এখন পুরো সব আইস হয়ে রয়েছে। This is unbelievable অনুভূতি।
আমি আরো লেকের একেবারে মধ্যখানে চলে আসছি। অ্যাকচুয়ালি আমি ফলো করতেছি, এখান দিয়ে একটা গাড়ি গেছে দেখেন। সো ডেফিনেটলি গাড়ির এই জায়গাগুলো অবশ্যই পানি নেই। এই যে কালো কালো দেখতেছেন, এটা কিন্তু পানির একটা লেয়ার। এই ওই যে বরফের মধ্যে অনেকে মাছ ধরতেছে। এই যে লাল ঘরটা দেখতেছেন, এখানে ওরা তাঁবু টাঙ্গিয়ে আইস ফুটো করে মাছ ধরতেছে। এ আল্লাহর এক অদ্ভুত সৃষ্টি, চমৎকার। আমি এখন ফেরত যাচ্ছি, কারণ কখন পানি আবার ফেটে নিচে পড়ে যায় কে জানে। এই যে পানি দেখা যাচ্ছে, আমি একেবারে পানির কাছে দেখি যে পা দিয়ে দেখা যাচ্ছে, আইস হয়ে গেছে কিন্তু।
আমি এখন লেকের কিনারে চলে আসছি। এই যে দেখেন, এখানে একটু পানি পানি ভাব। এখানে থাকা যাচ্ছে না, এত ঠান্ডা। আসলে ঠান্ডার একটা সীমারেখা আছে।
পানি একদম পিচ্ছিল হয়ে আছে।
খালামার মুন্না আসো, এই জায়গায় দাঁড়াও। গাড়ির দাগটা কোথায়? পানি। এখন আমরা সবাই লেকের মাঝখানে। আমি আপনাদের যেই কার্নিভেল দেখাইতে চাইছিলাম সেটা দেখাইতে পারতেছি না, বাট লেকের এই সৌন্দর্যটা দেখাচ্ছি। তো জানি না, পিছনে হাঁটতে হাঁটতে দেখা গেল পানির মধ্যে ডুবে গেছি। ভাই, ডুবে গেলে কেউ ই রাখবেন না, দায় রাখবেন না, মাফ করে দেবেন, কারণ এখানে ডুবে গেলে মরণ ছাড়া আর কোনো উপায় নেই। সো এই যে দেখি এই পানিটা কেমন, একটু পানি, একটু সাহস করে যাই, দেখা যাক।
এই তুমি
এখানে একটু পানি পানি ভাব আছে, চলে আসলাম, আবার যাই। <laughs> ও ওকে, শুভ
দরকার নাই। শো
একটু শুয়ে দেখাই।
আরো কাছে আসো। শুয়ে আছি, উপরে আকাশ, নিচে আমি। অদ্ভুত অনুভূতি, এই অনুভূতিটা রিয়েলি অদ্ভুত। প্রচন্ড ঠান্ডা আসতেছে, আহা কি শান্তি। ওকে,
ওঠো ঠান্ডার মধ্যে।
না কি হয়েছে?
ইয়াল্লাহ,
না, ওগুলো তুলছি, কিছু বন্ধ করো। এই যে আমরা লেক জর্জের মধ্যে দিয়ে হাঁটতেছি, হাঁটো। এই
খালাম্মা কই?
যে আছে, এই যে পুরো লেক জর্জের মধ্যখানে যাচ্ছি। এই যে গাড়ির দাগ দিয়ে আমরা যাচ্ছি, এখান দিয়ে পুলিশের গাড়ি গেছে। হ্যাঁ, তো এই গাড়ির চাকার দাগের সঙ্গে হাঁটা এরকম লেকের ভেতরে স্নোতে আসলে সবচেয়ে নিরাপদ। যদি গাড়ি যেতে পারে এই আইসের উপরে দিয়ে, তাহলে আমরাও হাঁটলে পানি উঠবে না। এই যে তো আমরা গাড়িতে ওয়ার্ম আপ হওয়ার পর একটু ভালো লাগতেছে এখন, বেশ এখন খারাপ না। ওই যে অনেকে হাঁটতেছে লেকের, কি আজব জিনিস। এইখানে আমরা মাছ ধরতাম, সুইম করতাম, সেই লেকে এখন স্নোতে পুরো আইস হয়ে গেছে, আমরা হাঁটতেছি।
অনেক আগে এস্কিমোদের দেশে নামে একটি কবিতা লিখেছিলাম যে স্নোবল থ্রোর মধ্যে যদি দেখা হয় কোনো অচেনা নারী এবং সেও ছুঁড়ে মারে স্নোবল, তখন কি হবে?
<laughs> এই যে
কিন্তু দুঃখের বিষয়, এখন পর্যন্ত কোনো নারীর দেখা মেলেনি, কেউ ছুঁড়ে মারেনি বরফের স্নোবল। ওকে।
এই যে উইন্টার ক্রিসমাসের কিছু নিদর্শন লেক জর্জে ওরা রেখে দিছে, সুন্দর লাগতেছে। এই যে দেখেন বিভিন্ন কালারফুল ক্রিসমাস ট্রি, দারুণ। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনাদের যাদের কার্নিভাল দেখাবো বলে বলছিলাম ভিডিওর শুরুতে, আমি সরি, আসলে কার্নিভালটি শুরু হলো গতকালকের থেকে, তো এটা শেষ হবে 15-20 দিন চলবে, বাট উইকেন্ড। তো যারা আমার চ্যানেল Journey with Hasan এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ Journey with Hasan চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাকে উৎসাহ দিন। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ। বিদায় নিচ্ছি লেক জর্জ নিউ ইয়র্ক থেকে।